প্রাণঘাতী ম্যানহোল নিল আরও এক শিশুর প্রাণ। আর্যনগরের শিশু মৃত্যু নিয়ে টনক নড়ল প্রশাসনের। পুলিশের জালে কনস্ট্রাকশন কোম্পানি বিআইপিএল এর ৩ আধিকারিক। গুয়াহাটির কোম্পানি ভারতীয় ইনফ্রা প্রজেক্টস লিমিটেড। গুয়াহাটি মহানগরে একের পর এক শিশু মৃত্যুর ঘটনায় শেষ পর্যন্ত নড়ে চড়ে বসল প্রশাসন। আর্যনগরের ফ্লাইওভারের কাজের সঙ্গে জড়িত কোম্পানির ৩ আধিকারিককে গ্রেফতার করেছে মহানগর পুলিশ। বিআইপিএল এর director Abinash Bhatia, safety engineer Kaushik Gogoi, deputy project manager Prasannajit পাঠককে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। ফ্লাইওভার হোক বা অন্য যে কোনো কনস্ট্রাকশনের কাজ, পথচারী সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা ঠিকাদারেরই দায়িত্ব, এমনটাই মন্তব্য পুলিশের। এক মাস আগে ৫০০ মিটার দূরে বিআইপিএলেরই এক ইলেকট্রিশিয়ান শর্ট সার্কিটের কবলে পড়ে প্রাণ হারিয়েছিলেন, কিন্তু এরপরও শিক্ষা নেয়নি কনস্ট্রাকশন কোম্পানি। আর তাই এবার অত্যন্ত কঠোর প্রশাসন। আগেরবারও অভিযোগ দায়ের করা হয়েছিল, কিন্তু সেবার কড়া পদক্ষেপ নেয়নি পুলিশ বা প্রশাসন। এটা মেনে নিয়েই পুলিশের দাবি, এবার আর ছাড় পাবে না কেউই। প্রয়োজনে গ্রেফতারের সংখ্যা বাড়ানো হতে পারে, এমন ইঙ্গিতও দিয়ে রেখেছে পুলিশ।
যে ভাৰতীয় ইনফ্ৰা প্ৰজেক্টছ লিমিটেড, এইটো এটা গুৱাহাটী বেছড কোম্পানীয়ে হয়, তাৰে যোনজন ডিৰেক্টৰ হয় অবিনাশ ভাৰতীয়া বুলি, তেওঁক আমি এৰেষ্ট কৰিছোঁ। আৰু কৌশিক গগৈ, তেওঁ হৈছে ছেফটি ইঞ্জিনিয়াৰ সেই পাৰ্টটোৰ, তেওঁক আমি এৰেষ্ট কৰিছোঁ। আৰু প্ৰসন্নজিৎ পাঠক, তেওঁ হৈছে ডেপুটি প্ৰজেক্ট মেনেজাৰ। এই তিনিজন মানুহক আমি ইতিমধ্যে কৰায়ত্ব কৰিছোঁ। আৰু তেওঁলোকৰ মানে আমি এতিয়ালৈকে যোনখিনি বস্তু পাইছোঁ আৰু ফাৰ্ডাৰ আগলৈ আৰু মানুহ এৰেষ্ট কৰিব লগা হ'ব পাৰে, কিন্তু তেওঁলোকৰ ভুলৰ কাৰণে প্ৰাইমেৰিলি এই ঘটনাটো হ'ল বুলি আমি ভাবিছোঁ। সেইকাৰণে তেওঁলোকক এৰেষ্ট কৰা হৈছে আৰু ফাৰ্ডাৰ ইনভেষ্টিগেশ্যন চলিব।
সিসিটিভি ফুটেজে যেহেতু স্পষ্ট ধরা পড়েছে সেই মুহূর্তের ছবিগুলো, তাই তদন্তে নেমে সুবিধে হয়েছে আমাদের, জানালেন Kamrup metro deputy police commissioner Padmanabha Barua.
আৰু এই গোটেই বস্তুটোত এটা বস্তু চাবলগীয়া লক্ষণীয় এইটো যে একেটা প্ৰজেক্টতে মানে প্ৰায় য'ত ঘটনাটো হৈছিলে তাৰ অলমষ্ট 500 মিটাৰমান দূৰতে একজেক্টলি একমাহমান আগতেও চিমিলাৰ এটা ঘটনা হৈছিলে। এই প্ৰজেক্টটোতে ওপৰত কাম কৰি থকা লেবাৰ এজনে মানে শ্বৰ্ট চাৰ্কিট হৈ মানুহজন তলত পৰিছিলে আৰু তেওঁৰ মৃত্যু হৈছিলে। তো এইটো এটা মানে এক্সিডেণ্টেল বুলি আমি নাভাবোঁ, সেইকাৰণে ৰিপিটেড বাৰে বাৰে এটা ঘটনা হৈ আছে। তো এবাৰ যিহেতু ঘটনা এটা হৈছিলে, তেওঁলোকে আৰু বেছি মানে ছেফটি সেইবিলাক প্ৰিকশ্যনছবিলাক ল'ব লাগিছিলে, কিন্তু যোনটো তেওঁলোকে নল'লে।
পরপর দুটো ঘটনা ঘটার পরও এখনও অনেক জায়গায় ফুটপাথের স্ল্যাব ওঠানো অবস্থায় রয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো অঘটন ঘটে যেতে পারে, আর তাই তদন্ত অব্যাহত রয়েছে পুলিশের।
তো দুইটা কেছেই আণ্ডাৰ ইনভেষ্টিগেশ্যন একেটা কোম্পানীৰ ওপৰতে হৈছে। তো আমি গোটেই বস্তুটো একেলগতে আমি PWDৰ লগতো কথা পাতি আছোঁ, তো তেওঁলোকৰ ফালৰ পৰাও কি কি ধৰণৰ ছুপাৰভিজন লোৱা হৈছে বা কি কি ধৰণৰ ষ্টেণ্ডাৰ্ডছ তেওঁলোকে ফ'ল' কৰিব লাগে কণ্ট্ৰেক্টৰে, তো সেইখিনি বস্তু আমি চালি জাৰি চাই আছোঁ। আৰু in due course of investigation আৰু কাৰোবাক যদি এৰেষ্ট কৰিব লগা থাকে আমি কৰিম। আৰু জাষ্ট আমাৰ কথাটো ইমানখিনিয়ে যে যিহেতু ইমান ডাঙৰ প্ৰজেক্ট এটা লৈছে বা কাম কৰি আছে, ডেফিনেটলি এইটো ডেভেলপমেণ্টেলৰ কাম, ডেভেলপমেণ্টৰ কাৰণে কৰি থকা হৈছে, কিন্তু ছেফটি ষ্টেণ্ডাৰ্ডছ মেইনটেইন কৰাটো বহুতেই দৰকাৰী। নহ'লে পাব্লিক আজি এজন হৈছে, কাইলৈ বেলেগ এজন হ'ব, এনেকুৱা হৈয়ে থাকিব। কিন্তু এইটো এজ পাৰ যোনটো কণ্ট্ৰেক্ট তেওঁলোকক দিয়া হয়, সেই কণ্ট্ৰেক্টৰ মতে ছেফটি ষ্টেণ্ডাৰ্ডছখিনি মেইনটেইন কৰাৰ দায়িত্বটো কণ্ট্ৰেক্টৰ, আৰু তেওঁলোকে যদি নকৰে, কি কাৰণেনো কৰা নাই, বাৰে বাৰেনো কিয় নাই কৰা, সেইটো বস্তু ইনভেষ্টিগেট কৰিবলৈ আমি কেছটো লোৱা হৈছে।
উল্লেখ্য, বুধবার আর্যনগরের সেই ম্যানহোলে পড়ে প্রাণ হারায় 4 বছরের এক শিশু। আপন মনে খেলতে গিয়ে নিজের অজান্তেই খোলা ম্যানহোলে পড়ে যায় শিশুটি। বেশ কয়েক ঘন্টা পর সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হয়। ততক্ষণে মৃত্যুর কোলে ঢলে পড়ে নিরপরাধ সেই প্রাণ। Bureau report, NKTV Bangla.